নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি আলুর ঘন্ট করে দেখাবো। তার জন্যে আমি এখানে একটা বাঁধাকপিকে ভালো করে কুচিয়ে কেটে একটু ভাপ দিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা আলুকে টুকরো করে কেটে, একটা টমেটো কুচি করে, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর কয়েকটা চিংড়ি মাছকে ভালো করে বেছে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আসুন দেখতে থাকুন কেমন করে আমি রান্নাটা করছি।
রান্নাটা করার জন্যে আমি এখানে কড়াইটা গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এবার প্রথমে এর ভিতরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। এগুলো একটু লাল লাল হলে এর ভিতরে দিয়ে দেবো ওই টুকরো করে কেটে রাখা আলুগুলো। দেব একটু লবণ, একটু হলুদের গুঁড়ো। এখন এই আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেব টমেটো কুচিটা আর চেরা কাঁচা লঙ্কাগুলো। এখন এটাকেও একটু ভেজে নেব। এখন এর ভিতরে দিয়ে দেব একটু জিরে আদা বাটা। এটাকেও এর সাথে একটু নাড়িয়ে নিয়ে এর ভিতরে আমি চিংড়ি মাছগুলোকেও দিয়ে দেব। এখন সব কিছু ভালো করে একসাথে কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষাতে কষাতে দেখুন চিংড়ি মাছটাও এর সাথে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু চিংড়ি মাছটা আলাদা করে ভেজে নেইনি, কারণ চিংড়ি মাছ রান্না করার সময় চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায় আর তরকারিতে দিলে তরকারির টেস্ট ভালো আসে না। এখন আমি ওই ভাপিয়ে রাখা বাঁধাকপিটা এর মধ্যে ঢেলে দেব।
এর সাথেই দিয়ে দেবো আরেকটু লবণ। চিংড়ি মাছেও লবণ দেওয়া ছিল, আলু ভাজার সময় লবণ দিয়েছি, আর এখন আর একটু পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে ভাজতে থাকবো। দেখুন বাঁধাকপিটা নাড়তে নাড়তে অনেকটাই কমে এসছে, আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, কারণ আলুটা আগে থেকে ভেজে নেওয়া ছিল, আর এখন এই জলে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব এক চামচ চিনি। আবারও নাড়তে থাকবো যতক্ষণ না এই জলটা একদম শুকিয়ে আসে। এটা নাড়তে নাড়তে দেখুন এর জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর একটু নাড়িয়ে নেব, নাড়িয়েই নামিয়ে দেব। আমার কিন্তু রেডি হয়ে গেছে বাঁধাকপির ঘন্ট। আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন, যেহেতু চিংড়ি মাছ দেওয়া, ঘি দেওয়ার কোনো দরকার নেই, কারণ চিংড়ি মাছ দিলে তেমন মশলা না দিলেও চলে। নিরামিষ হলে তখন আবার একটু ঘি না দিলে ভালো লাগে না। আমার এখানে রেডি হয়ে গেছে বাঁধাকপি চিংড়ি মাছের ঘন্ট। এখন আমি নামিয়ে নেব।